আমি বলেছিলাম যে বুবলি আর কোনোদিন শাকিব খানের সাথে সংসার করবে না এবং তিনি পরবর্তীতে আর কোনো বিয়েও করবে না, কারণ শাকিব খানকে ছাড়া তিনি অন্য কিছু ভাবতে পারেন না। ভাই ব্রাদার, গতকাল বুবলি যে ইন্টারভিউটা দিয়েছে সেখানে সব কিছুই ক্লিয়ার করে দিয়েছে। পরিমণিকে নিয়ে ক্লিয়ার করছে, অপু বিশ্বাসকে নিয়ে ক্লিয়ার করছে, জয়কে যে প্রতিবন্ধী বলেনি সেটাও তিনি ক্লিয়ার করছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে শাকিব খানের সাথে বুবলির এখনো ডিভোর্স হয়নি, তারা আসলে টাইম নিচ্ছে। এটা শোনার পর বুবলির ভক্তরা অনেক খুশি এবং অপু বিশ্বাসের ভক্তরা তারা বলতেছে এটা আসলে পুরোটাই মিথ্যে কথা, কারণ বুবলির সাথে শাকিব খানের যে ডিভোর্স হয়ে গেছে সেটা শাকিব খান একটা ইন্টারভিউর মাঝে একদম ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু বুবলি এখানে যে কথাগুলো বলছে সেটা থেকে আমার মনে হচ্ছে বুবলি আসলে কিছু কথা সত্যি বলছে আর কিছু কথা মিথ্যা বলতেছে। কারণ তিনি যে বললো শাকিব খানকে ছাড়া তিনি অন্য কাউকে ভাবতে পারেন না বিদে তিনি আগামীতে কোনো বিয়ে করবে না, তাহলে তিনি পরকীয়া কেন করছিলেন? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে পরকীয়ার বিষয়টা তো ফেক। ভাই, যা রটে তা কিছুটা হলেও বটে। বুবলিকে নিয়ে কেন এত ষড়যন্ত্র হবে? বুবলির বিষয়ে কোনো পরকীয়ার বিষয়গুলো উঠে আসবে যদি তিনি কিছু নাই করে থাকবে। কই অপু বিশ্বাসকে নিয়ে তো এমন কোনো পরকীয়ার কোনো রেকর্ড নাই, কারণ শাকিব খান অপু বিশ্বাসকে আজ থেকে অনেক বছর আগে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাকে নিয়ে কোনো পরকীয়ার রেকর্ড নেই। অথচ বুবলিকে নিয়ে একের পর এক পরকীয়ার রেকর্ড, এগুলোকে সবই মিথ্যা। তিনি ইন্টারভিউর মাঝে অনেক কথা মিথ্যা কথা বলছে, আবার অনেক কিছু মোটামুটি সত্য বলছে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বুবলি আসলে নাটক করা অনেক ফাস্ট, তো তাই তিনি এই ইন্টারভিউ জুড়ে অনেক অনেক কথা বলে গেছে যেগুলো নাটক ছাড়া আর কিছুই না। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে এই যে বুবলি যে বললো আমি শাকিব খানকে ছাড়া অন্য কাউকে ভাবতে পারি না বিদায় আমি আগামীতে কোনো বিয়ে করবো না, এই বিষয়টা নিয়ে আসলে আপনাদের কি বলার থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।